আল্লাহ তাআলা বলছে বান্দা, তুমি যদি রাত গভীরে আসো গুনাহ নিয়ে আর আমার কাছে যদি তওবা করো, আমি রাত গভীরেই মাগফিরাত নিয়ে আসব। গুনাহ যদি আসমান পর্যন্ত হয় আমি তবুও মাফ করে দেব, জমিনের বালুকণা পরিমাণ হয় তবুও মাফ করে দেব, সমুদ্রের ফেনা পরিমাণ হয় তবুও মাফ করে দেব। শর্ত হলো তিনটা, গুনাহ ছেড়ে দিতে হবে, আর করবে না ওয়াদা দিতে হবে, লজ্জিত হয়ে মাফ চাইতে হবে। নারীর ছবি, নারীর নাচ গান বন্ধু দেখে কোনো লাভ নেই। ছেলেরা, একটা মানুষ, আমরা পুরুষ, একজন মানুষকে আল্লাহ তাআলা শুধু নারীর জন্য বানায় নাই। সারা দিন রাত আমি এক নারীর নিয়েই ব্যস্ত, নারীর ছবি, নাচ গান, জিনা ব্যভিচারের দৃশ্য, এই জন্য বাপ আমাকে বানায় নাই। একটা নারী দরকার, নারীর প্রতি আকর্ষণ আল্লাহ প্রদত্ত, সেটা আল্লাহ তাআলা পূরণের জন্য হালাল স্ত্রী আল্লাহ তাআলা যুগে যুগে ব্যবস্থা করেছেন। আগামী কিয়ামত পর্যন্ত আল্লাহ তাআলার ওয়াদা, আমি প্রত্যেক পুরুষের জন্য তার শরীরের অংশ থেকে তার স্ত্রীকে বানাইছি। এটার জন্য এরকম কামড়া কামড়ি করতে হবে, কারাকারি করতে হবে, আল্লাহর নাফরমানি করতে হবে, এটা কোনো বুদ্ধিমানের কাজ না। এজন্য আমি অনুরোধ করছি ছেলেরা, এই চেহারা নষ্ট হয়ে যাবে, এই গুনাহ, অশ্লীলতা, নাচ গান, অসভ্য ছবি দেখা, নিজের হাতকে অবৈধভাবে ব্যবহার করা, কিংবা কোনো মেয়ের পিছনে, নারীর পিছনে জিন্দিগি নষ্ট করা, শেষ পর্যন্ত জীবন, যৌবন, শারীরিক সক্ষমতা এবং আখেরাত, পরকাল, কবর সব শেষ হয়ে যাবে। কষ্ট পাই বাবা, কষ্ট পাই। যদি বলে কেরুম কষ্ট, আমার লগে কয়দিন থাকলে কিছু মানুষের খবর শুনাইতাম, তুমি লগে থাকলে একটা দিন খালি। আমি অসংখ্য মানুষের খবর শুনি, আমার এই কাগজে লেখা জানায়, দোয়া চায়, মেসেজ দেয় মোবাইলে, দিয়ে শুনি, দোয়া করতে কয় যে কি কয়, শরীরটা তখন কাঁপ দিয়া বলে, পেরেশানি। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করেন। আজকের মাহফিলকে আল্লাহ তাআলা কবুল করেন। ছেলেরা নামাজ পড়লে সুন্দর হবে জিন্দিগি। পেশাব করে টয়লেট পেপার ব্যবহার করো, পানি ব্যবহার করো। মুরব্বী বাবা চাচারা, আপনাদেরকে অনুরোধ করছি, বিড়ি সিগারেট খানার অভ্যাস যাদের, আল্লাহর দোহাই চাচা ছেড়ে দেন, এই বদ অভ্যাস ছেড়ে দেন চাচা। 60 বছর, 70 বছর, 50 বছর পরেও এখনো বিড়ি সিগারেট খান, আপনার শরম আসবে কোন দিন? এখনো কথা বলতে গালি দেন, আমনে লজ্জা হবে কোন দিন চাচা? 60 বছর 50 বছরের বুড়া মানুষটা এখনো রঙিন টেলিভিশনে নাচ গান দেখেন, টেলিভিশন চা দোকানে বসে, আমনে শরম হবে কোন দিন? আপনি মরবেন কোন দিন? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। পর্দার আড়ালের মা বোন, আপনাদেরকে বলি, মায়েরা বোনেরা যারা শুনছেন, আপনারা আপনাদের ইজ্জত, আপনাদের সতীত্ব, আপনাদের পর্দার কদর করেন মা। যে নারীর, যেই বোনের পর্দা নাই, সতীত্ব নাই, ইজ্জতের কদর নাই, সম্মান সম্ভ্রম নাই, সত্যি কথা হইল সে কোনো নারী না, সে কোনো মহিলা না। যার পর্দা নাই, সতীত্বের কদর নাই, এটা বেড়িও না, বেড়ির জাতও না।
এটা ফ্যালাস্টিক, এটা ফ্যালাস্টিক, এটা ফ্যালাস্টিক। হ্যাঁ হ্যাঁ, অতএব মা বোনদেরকে শক্তভাবে বললাম, নিজের ইজ্জত, নিজের পর্দা, নিজের সতীত্ব, নিজের শরীর, নিজের দেহ, নিজের যৌবন বোন হেফাজত কর। আল্লাহ আমাদের প্রত্যেককে তৌফিক দেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। মাওলায়ে করিম, আপনি মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন, বেশুমার গুনাহ মাফ করে দেন। রাত অনেক গভীর মাওলা, প্রচণ্ড শীত, কুয়াশা, বৃষ্টির ফোঁটার মতো পানি পড়ছে মাওলা। আল্লাহ, চারদিকে মানুষ লেফ কম্বলের নিচে ঘুমিয়ে গেছে, আমরা অল্প কয়েকজন, আপনি দেখছেন মাওলা, একদম হাতে গোনা অল্প কয়েকজন মানুষ আপনারে ভয় করে আপনার কথা শুনতেছিলাম। আল্লাহ, জিন্দেগির সব গুনার কথা মনে পড়ল, নেকি বলতে কিছুই নাই, গুনায় ভরা এক জিন্দেগি মাওলা। এ অবস্থায় কবরে গেলে কি হবে কবরে মাওলা? হাসরের ময়দানে দাঁড়াবো কিভাবে মাওলা? আল্লাহ আপনি মাফ করে দেন, আজই মাফ করে দেন, এখনই মাফ করে দেন, রাত গভীরে মাফ করে দেন। মাফ করলে আপনার ভান্ডারে কমবে না, মাফ না পেলে আমাদের উপায় থাকবে না। আপনি তাড়ায় দিলে আশ্রয় মিলবে কোথায়? আপনি ফিরায় দিলে ঠাঁই মিলবে কোথায়? আল্লাহ আপনি ছাড়া মাফ করে নেওয়ালা কেউ নাই। আপনি রহমান, আপনি রাহিম, আপনি গফফার, আপনি গফুর, আপনি মালিক, আপনি যুল জালাল ওয়াল ইকরাম। দয়া করেন মাওলা, দয়া করেন। আযাব দিলে কোনো লাভ নাই, মাফ করে দিলে আপনার কোনো ক্ষতি নাই। আল্লাহ আপনি মাফ করে দেন, মাকে মাফ করে দেন, বাবাকে মাফ করে দেন, দাদা দাদি নানা নানিকে মাফ করে দেন, চাচা মামা ফুফা খালুকে মাফ করে দেন, চাচি মামি ফুফি খালাকে মাফ। মাওলা, প্রচণ্ড শীত কুয়াশা, মাটির অন্ধকার কবরে আমার বাপ কেমন আছে আমি জানি না মাওলা। মাটির উপরে যদি এত ঠান্ডা হয়, কবরে কি পরিমাণ ঠান্ডা মাওলা।
আল্লাহ আমাদের প্রত্যেকের কবরবাসীদেরকে মাফ করে দেন, জান্নাতের বিছানা বিছায় দেন, জান্নাতের চাদর পরায় দেন। আল্লাহ দয়া করেন, দয়া করেন মাওলা। বেঁচে আছি যারা, আমাদের প্রত্যেকের জিন্দিগি সুন্দর করে দেন, আখলাক সুন্দর করে দেন, ঈমান আমলের দৌলত দান করেন। আল্লাহ এই ছেলেগুলোকে ভালো করে দেন। মহব্বত করেই এরা বসছে মাওলা, রাত গভীরে এরা শুনেছে, আপনার কথাই শুনেছে মাওলা। আল্লাহ এরা হাত তুলেছে মাওলা, সেজিদা দিবে বলছে আপনাকে। আল্লাহ আপনি এদের কপাল সেজদাওয়ালা বানায় দেন, আপনি বঞ্চিত করিয়েন না, বঞ্চিত করিয়েন। আপনি ওমরের মতো মানুষকেও তো বদলে দিছেন, এদেরকে বদলাবেন না কেন মাওলা? আপনি দয়া করেন, আপনি ছেলেগুলোকে বদলে দেন। আমি ভিক্ষা চাই মাওলা, আমি ভিক্ষা চাই মাওলা। এরা মুসলমানের সন্তান, এদের মা মুসলমান, এদের বাবা মুসলমান, এদের বংশ মুসলমান। আল্লাহ ছেলেগুলোকে নামাজি বানিয়ে দেন, নামাজি বানিয়ে দেন, নামাজি বানিয়ে দেন। ফজরের নামাজ থেকেই এদেরকে হিম্মতের সাথে মসজিদে গিয়ে নামাজ পড়বার তৌফিক দান করেন। চরিত্র সুন্দর করে দেন, আখলাক সুন্দর করে দেন, চেহারা সুন্দর করে দেন, চুল সুন্দর করে দেন, দাড়ি ঠিক করে দেন। আল্লাহ লেবাস পোশাক ইমানদারের মতো বানিয়ে দেন। আল্লাহ আপনি কবুল করেন। আমার বাবা চাচা অনেক মুরব্বী, রাত গভীরে ঠান্ডার মধ্যে কষ্ট করেই বসেছিল মাওলা। আমার এই মুরব্বী চাচা বাবাদেরকে আরো বেশি নেক হায়াত দান করেন, বাকিটা জীবন আপনার গোলামি আর বন্দিগি করার তৌফিক দান করেন। জবানে জিকির জারি করে দেন, দিলে আপনার মহব্বত জারি করে দেন। আল্লাহ পর্দার আড়ালের মা বোনদেরকে মাফ করে দেন, মা ফাতেমা রাবেয়া বসরিয়ার মতো বানিয়ে দেন, আবেদা সালেহা বানিয়ে দেন। আল্লাহ মা বোনকে ইজ্জত হেফাজতের তৌফিক দান করেন, বেপর্দেগি থেকে বাঁচান। আজকের মাহফিল কবুল করেন, আজকের মাহফিল কবুল করেন। একটা টাকা যার সহযোগিতা, একটা বুদ্ধি, একটা পরামর্শ যে দিয়েছে, তাকেও উত্তম বিনিময় দান করেন। ছেলেগুলোকে আল্লাহ যারা মাহফিল সাজিয়েছে তাদের দুনিয়া আখিরাত সাজিয়ে দেন। আল্লাহ যে বাবারা ভাইরা আল্লাহ এই মাহফিলের জন্য খেদমত করেছে কবুল করেন। অসুস্থ বিমারি যারা শিফা করে দেন, কামাই রুজিতে হালাল বরকত দান করেন। প্রবাসে বিদেশে যারা সহি সালামতে নিরাপদে রাখেন মাওলা, যে যেভাবে দোয়া চেয়েছে প্রত্যেকের নেক মাকসাদ পূরণ করে দেন, অভাব দূর করে দেন, পেরেশানি দূর করে দেন, আর মাকসাদ আপনি পূরণ করে দেন। আল্লাহ আল্লাহ আপনি দয়া করেন, আপনি রহম করেন। আল্লাহ যে দারোগা সাহেব এই মাহফিলের জন্য অনেক বেশি আবেদন করেছিল, আল্লাহ তাকেও আপনি কবুল করে নেন, তার খানদানকে কবুল করে নেন, তার বাবা চাচাকে মাফ করে দেন, তার ভাই বেরাদরদেরকে মাফ করে দেন।
আমার মহব্বতের অনেক ওলামায়ে কেরাম এতটা কষ্ট করেই বসেছিল, আল্লাহ এদেরকেও মাফ করে দেন, উম্মতের ফিকির দান করে, কলিজায় মহব্বত দান করে।
কিবরিয়া সাহেবের জন্য একটু দোয়া করি।
আল্লাহ জনাব আলহাজ কিবরিয়া সরকার সাহেব, আল্লাহ তাকে পূর্ণ পূর্ণ শিফা দান করেন। আমাকেও অনেক মহব্বত করে এই মানুষটা, আল্লাহ তাকে আফিয়ত দান করেন, আফিয়ত দান করেন, শিফা দান করেন। প্রতিটা মানুষকে আল্লাহ দিন মেনে ইমানের উপরে থাকবার চলার তৌফিক দান। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা গফির লি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াওমা ইয়াকুমুল হিসাব। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।